শফিক, মানিকের আসার কথা ছিল, মানিক তো এখনো এসলো না।
আসবে নি, চিন্তা করিস নি। এসলো বলি, ওই দেখ আসছে।
শফিক, মানিক আমাদের আসতে বললি, মানিকই শুধু লেট করে।
হ্যাঁ।
এই তোরা আইছিস?
হ্যাঁ মানিক ভাই, তুই এত দেরি কেন? তোর কথার দাম আছে?
আর বলিস নে, মাথায় কতটা হেডেক জানিস?
কিসের হেডেক?
টাকা পয়সা নেই সেই হেডেক। শোন, আমার একটা বুদ্ধি আছে, যদি কাজে লাগাতে পারিস তাহলে তুই মালামাল হয়ে যাবি।
কি বুদ্ধি মানিক ভাই?
মানিক ভাই আমি রাজি, টাকা পয়সা হবে তো?
বল ভাই, কি করতে হবে?
কাজ তেমন কিছু না, শুধু মানুষের বুঝি একটু টাকা পয়সা নিতে হবে।
হ্যাঁ বল, কি বোঝাতে হবে?
শুধু বল, তারপর কি বুঝতে হবে দেখছি।
একজনাদের বাড়ি গিয়ে বলবি আমরা কোম্পানির লোক।
আরে এটা কোনো ব্যাপার, কবে যেতে হবে তাই বল।
ভাই কি কি নিয়ে যেতে হবে শুধু তাই বল।
শুধু ব্যাগ আর কিছু কাগজপত্র নিগালেই হবে।
তবে ভাই কালকে সকালে মোড়ে দশটার সময় দেখা হবে।
ঠিক আছে, কালকে সকালে টাইম মতন আসবি, আর সবার বাড়ি গিয়ে সুন্দর করে বোঝাবি।
ওরে হ্যাঁ, আমার উপরে ছেড়ে দে, আমি ঠিক বোঝাই নোমানি।
চল ভাই বাড়ি, ব্যাগ কিনতে হবে।
আমারও তো ব্যাগ নেই, লোকজন টাকা পয়সা দেবে তা রাখবো কনে?
সে নাই হলে তো মানুষ টাকা পয়সা দেবে তো।
মানুষের লোভ বেশি না, অল্প দিনই টাকা ডবল, মানুষ হুড় হুড় করে দেবে নি।
বাড়ি তো যাবো, টাকা পয়সা নিয়ে কি করবি?
টাকা পয়সা যেসব কালেকশন হবে আমরা সব ভাগ করে নেবো।
লোকে যখন টাকা চাবে তখন তুই কি করবি?
ওনে তোদের ভাবতে হবে না, আমার ভাবা আছে।
কি ভাবা আছে?
যা টাকা পয়সা হবে এক বছর পুরো হবার আগে বিদেশে চলে যাব, আর আসবো না এদেশে।
যদি আমাদের খুঁজি পায় তখন আমাদের কি হবে?
পুঁজি পাবে কি করি? আমরা এখন করছি, আমাদের পর এজেন্টরা করবে, তাদের ধরবে, ধরলি ওদের ধরবে, আমাদের কি পাবে? আমাদের গাড়ি বাড়ি সব হয়ে যাবে।
তবে তো আমরা অনেক বড় লোক হয়ে যাবো। চল বাড়ি চল, নাইলে আরো কথা বাড়বে।
নে চল চল।
তো চল।
আমি তো এসে গেছি, তা ওরা তো এসলো না। কখন আসছে? দশটা তো বাজতে গেল, কখন আসছে ওরা?
ভাই তুমি এসে গেছো?
এত দেরি কেন?
আমি ভাবছিলাম ভাই তুমি আসবে না, তাই আমরা আস্তে আস্তে আসছিলাম।
চল তাড়াতাড়ি, আর বেশি দেরি করা যাবে না, চল।
ভাই বাড়িতে আছেন? আমরা কোম্পানি থেকে এসেছি।
বাড়িতে আছি, কি দরকার? কোন কোম্পানি থেকে এসছো, কি দরকার?
আমাদের হোগল বগল কোম্পানি, আপনি যদি টাকা রাখেন তো এক বছরে ডবল হবে।
তা আপনাদের কোম্পানি কি টাকা ছাপায় নাকি এক বছরে ডবল?
না ভাই, আমাদের দেশে গরিবের সংখ্যা অনেক বেশি।
তাই আমাদের কোম্পানি চাই আমাদের দেশে আর গরিব যেন না থাকুক। কত গরিব লোক বড় লোক হয়ে গেছে, এক বছরে টাকা ডবল।
সে না আমি বুঝলাম।
দাদা আপনার চিন্তা করার জায়গা নেই, আপনি গুগলে সার্চ করে দেখেন।
দাদা আপনার কোনো চিন্তার জায়গা নেই, আমাদের কোম্পানিতে টাকা রাখুন, আপনার সঠিক কাগজপত্র দেবো, ওই কাগজটা ব্যাংকে নিয়ে গেলে টাকা ভাঙিয়ে দেবে। টাকার মেয়াদ শেষ হয়ে গেলে এক মাস পরে টাকা দেবে।
আচ্ছা ঠিক আছে, এখানে বসো। ঠিক আছে, তাহলে আমি পাঁচ হাজার টাকা দিয়ে দেখছি।
দাদা আপনি টাকা নিয়ে আসেন, আমরা তাহলে কাগজপত্র রেডি করছি।
না, ঘরে পাঁচ হাজার টাকা আছে, নিয়ে এসো।
আচ্ছা নিয়ে আসছি, এই নাও টাকা।
এই নেন দাদা।
এই নাও দাদা টাকা।
না দাদা আপনার কাগজ।
ঠিক আছে টাকা। দাদা আপনি কাগজ বুঝে নিয়েছেন তো?
হ্যাঁ বুঝে গেছি।
ঠিক আছে দাদা, আমরা তাহলে চলে গেলাম। আপনি এক বছর পরে টাকা ডবল পাবেন।
দাঁড়ান, তিন দিন পরে আসবেন, আরো পাঁচ লাখ টাকা আমি রেখে দেবো।
পাঁচ লাখ টাকা অত রাখতে হবে না, পাঁচ হাজার টাকা দিয়েছো, ওইটা আগে আসুক, তারপর পাঁচ লাখ টাকা দিই।
আমার টাকা আমি বুঝবানি, তোমার তো বুঝতে হবে না।
বুঝি বুঝি তো সব শেষ।
দাদা আপনারা নিজেদের মধ্যে ঝামেলা করেন না, আপনারা পাঁচ হাজার টাকা দিয়েছেন, এটা আগে পান, তারপরে পাঁচ লাখ টাকা রাখবে।
দিদি আপনি একদম চিন্তা করবেন না, আমাদের টাকা আছে হোম ডেলিভারি। এক বছর শেষ হলে মানি অর্ডারে পেয়ে যাবেন টাকা, আর তিন দিন পরে পাঁচ লাখ টাকাটা দেবেন।
দাদা আপনার ফোন নম্বরটা দেন।
দাদা ফোন নাম্বার কাগজে লেখা আছে, আপনি তিন দিন পরে আমাদেরকে ফোন করবেন, আমরা টাকা এসে নিয়ে যাব।
টাকা যদি মার হয় তো তোমার এই ভিডি রাখবো না বলো। আগে দেশে তুমি পাঁচ হাজার, তারপর দেশে পাঁচ লাখ, ভবিষ্যতে চিন্তা করছো তো?
টাকা কি তোর বাবার বাড়ির টাকা নাকি? মার হোক যা হোক আমি বুঝে দেখবানি।
বুঝি বুঝি তো সব শেষ করে দিলে।
এই কানের কাছে তো জ্ঞান জ্ঞান করিনি, তুই যা তো ঘরে যা। এ রাজবল, কবে যাচ্ছিস?
আর বলিস না ভাই, বাজারে যাচ্ছি বাজার করতে। তুই নাকি কোম্পানিতে টাকা ফিস করেছিস, এক বছরে ডবল হবে।
হ্যাঁ ভাই, আমি পাঁচ লাখ পাঁচ হাজার টাকা ফিস করে রেখেছি, আর চার মাস পরে দশ লাখ দশ হাজার টাকা পাবো।
তাই ভাই তুই টাকা ফিস করেছিস, এত টাকা? আমার একটু বল, আমিও ফিস করবো। তাহলে ভাই আমার একটু যোগাযোগ কর দে, তাহলে আমিও টাকা রাখবো, তাহলে তাড়াতাড়ি বড় লোক হয়ে যাবো।
এই নে ভাই ফোন নাম্বার, এই নম্বরে ফোন করবি, বাড়ি এসে টাকা নিয়ে নেবে নি।
ঠিক আছে ভাই, তাহলে আমি বাড়ি যাচ্ছি, আমি দশ লাখ টাকা রাখবো।
আচ্ছা ঠিক আছে।
রফিক, মানিক তো এখনো এসলো না, মানিক শুধু লেট করে।
হ্যাঁ হ্যাঁ।
এই তোরা শোন, এই তোরা শোন, আমরা তো অনেক টাকা তো কালেকশন করে ফেলেছি, তা আমরা এই দেশ ছেড়ে পালাই। চল তাড়াতাড়ি চল, আবার বছর শেষ হয়ে গেলে লোকে বলো খুঁজতে যাচ্ছে হলো, তাড়াতাড়ি চল।
ওরে বাবা রে, বাবা রে, ওরে মশার ভাই, তুই শিগগিরই বেরো, তুই কোন জায়গায় গেলি? কোম্পানি সব টাকা নিয়ে চলে গেছে রে। ওরে আল্লাহ রে, আমার কি হইলো? আমার দশ লাখ টাকা সব শেষ, সব মারে গেছে ভাই, সব মারে গেছে, কিচ্ছু নেই।
কি কোম্পানি টাকা মারি গেছে?
তোমার বারবার বললাম তুমি কোম্পানির টাকা রেখো না, আমার কথা তো শুনলে না, এবার বোঝো ঠেলা।
মনে হচ্ছে টাকার সঙ্গে আমি মরে যাবানি।
ওরে ভাই, তুই তো মরে যাবি বলছিস, আর আমার তো টাকা শেষে এই তো রে বাবা।
দেখিস লোভে পাপ পাপে মৃত্যু, লোকের লোভ দেখালে সে লোভে পড়তি নেই।
হ্যালো, আপনাদের বলি, অযথা কোনো কোম্পানির ফাঁদে পড়বেন না বা লোভেও পড়বেন না।
আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
আর বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশে থাকবেন, যাতে আপনাদের ভালো ভালো ভিডিও দিয়ে আমরা আনন্দ দিতে পারি।